আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। যারা ইউরোপে আসার জন্য বিভিন্ন ওয়েতে চেষ্টা করতেছেন, অনেকেই অনেক রকমভাবে ঘুরতেছেন, দৌড়াইতেছেন, হচ্ছে না। আমি আপনাদেরকে ছোট্ট একটা ভিডিওতে কয়েকটা সাজেশন দিতে পারি যে কয়েকটা দেশের মাধ্যমে আপনি চাইলে খুব সহজেই ইউরোপে আসতে পারবেন। এটা হচ্ছে ইউরোপের বাইরে, কিন্তু ইউরোপের বর্ডারে, সেনজেনভুক্ত দেশগুলোর বর্ডারে এই দেশগুলো। এই দেশগুলোর মধ্যে যদি আপনি ট্রাই করেন, আশা করি ইনশাআল্লাহ ভিসা লেগে যাওয়ার সম্ভাবনা খুবই বেশি। একটু ভালোভাবে চেষ্টা করলে হয়ে যাবে। চলুন ভিডিওটা শুরু করা যাক। ইউরোপের সেনজেন বাইরে যে দেশগুলোর কথা বলবো, এই দেশগুলোর মধ্যে আপনি নর্মালি নাম্বার ওয়ান রাখতে পারেন সার্বিয়া, নাম্বার দুইতে রাখতে পারেন মেসিডোনিয়া, নাম্বার তিন রাখতে পারেন মলদোভা। এই তিনটা দেশ, এই তিনটা দেশের মাধ্যমে আপনি মোটামুটি ভালো টাকা বেতনের ইউরোপের সেনজেন কান্ট্রিগুলোর মধ্যে প্রথম অবস্থা আসার পরে আপনি যে বেতন পাবেন, ওই নন সেনজেন কান্ট্রিগুলোর মধ্যে সেম বেতনই, হয়তো উনিশ বিশ। এটা হচ্ছে স্থান এবং জায়গা ভেদে, কোম্পানি ভেদে, কাজ ভেদে আপনার বেতনের হারটা কম বেশি হয়। যেমন আপনি এখানে যদি স্কিল ওয়ার্কার হন, পোল্যান্ডের যে বেতন সেটা হচ্ছে নর্মালি পলিশ সরকারের যে বেতন রুলস পঁচিশ টাকা ঘন্টা পার আওয়ার থেকে শুরু করে, মানে একুশ টাকা, বাইশ টাকা, তেইশ টাকা থেকে শুরু করে পঞ্চাশ টাকা পর্যন্ত পার আওয়ার বেতন পাওয়া যায়। সেটা হচ্ছে কেমন, কাজের উপর ডিপেন্ড করে আপনি কী কাজ করবেন, কোন সেক্টরে কাজ করবেন, সেই সেক্টর অনুযায়ী আপনি সেই বেতন পাবেন। ঠিক সেম সার্বিয়া বলেন, মলদোভা বলেন, মেসিডোনিয়া বলেন, এই দেশগুলোর মধ্যে আপনি বেতনের হারটাও এরকম কম বেশ। এখন এটা ডিপেন্ড করে আপনি কয় ঘন্টা কাজ করবেন, ওই ঘন্টা হিসেবে ডিপেন্ড করে আপনি বেতন পাবেন। এখন অনেকে চায় আট ঘন্টা কাজ করতে, অনেকে দশ ঘন্টা করে, অনেকে চোদ্দো ঘন্টা করে, অনেকে বারো ঘন্টা করে। ওই ঘন্টা হিসেবে আপনি বেতন। প্রথম অবস্থা আসলে পোল্যান্ড, আপনি যদি পোল্যান্ডে আসেন, সাপোজ পোল্যান্ডে আপনি প্রথম অবস্থায় মান্থলি এক লক্ষ টাকা ইনকাম করতে পারবেন একবারে অনায়াসেই। এটা পোল্যান্ডের বেতন। এরপর যদি বলেন আপনি সার্বিয়া, সার্বিয়াতে আপনি সত্তর থেকে আশি হাজার টাকা প্রথম অবস্থা কামাইতে পারবেন। মলদোভা থেকে আপনি ষাট থেকে সত্তর হাজার টাকা ইনকাম করতে পারবেন প্রথম অবস্থায় সেই। এরপর হচ্ছে মেসিডোনিয়াতে ষাট থেকে আশি হাজার টাকা কামাইতে পারবেন প্রথম অবস্থায়। এটা হচ্ছে স্কিল এবং নন স্কিল ওয়ার্কার সকলের ক্ষেত্রে। এখন আপনি বলতে পারেন এই দেশগুলোর মধ্যে ডিপেন্ড করে হচ্ছে আপনি কাজের উপর, আপনি কি কাজ করতেছেন সেটার উপর ডিপেন্ড করবে হচ্ছে বেতন কম বেশ, ঠিক আছে। এখন বলেন ভিসা ওয়ার্ক পারমিট রেশিও, এই দেশগুলোর মধ্যে বিশেষ করে এই সেনজেনের বাইরে দেশগুলোর মধ্যে ওয়ার্ক পারমিট রেশিওটা অনেক ভালো। যারা লিগেল ওয়েতে আবেদন করতেছে, ভালো যেসব এজেন্সিগুলো আছে, যারা সরাসরি আসলেই কাজ করতেছে, কাজ করতে পারতেছে, ওইসব এজেন্সিগুলোর মাধ্যমে যদি আপনি আবেদন করেন, ইনশাআল্লাহ আপনি খুব দ্রুতই ওয়ার্ক পারমিট পাবেন, কোনো রকম প্রতারণা ছাড়াই।
এখন বলতে পারেন ভিসার ইস্যু, ভিসার ইস্যুর দিক থেকে আমি প্রথমে ধরে রাখবো সার্বিয়া, দ্বিতীয় বলতে পারেন মালদোভা, তৃতীয় বলতে পারেন নর্থ মেসিডোনিয়া। এই দেশগুলোর মধ্যে ভিসার ইস্যু গড় ফাতে মোটামুটি ভালো। এখন আপনি যদি মনে করেন না আমি আসবো এক বছরের মধ্যে ইউরোপে প্রবেশ করব, সেই চিন্তা যদি করেন তাহলে আমি মনে করি এই তিন চার দেশ আপনি ট্রাই করেন, ইনশাল্লাহ সফল হবেন। আসলে ভিসা আপনি যদি লেগে থাকেন একদিকে না একদিকে হবেই ইনশাআল্লাহ, সেই লেগে থাকাটার জন্য চেষ্টা চালিয়ে যেতে হবে। আসলে ভাই ইউরোপের বিষয় হচ্ছে কি ভাগ্য, মূল কথা হচ্ছে আপনি এমনও হচ্ছে যে আপনি ভিসা পেয়ে গেছেন, এয়ারপোর্ট থেকে আপনাকে ফেরত যেতে হবে, এরকম হইতে পারে। আসলে এইটা হচ্ছে এক প্রকার ভাগ্য, বলা যায় না, কিন্তু চেষ্টা তো করতে আর বাধা নেই। আপনি যদি মনে করেন না আমি ভালোভাবে চেষ্টা করবো, আমি আসবো, ইনশাল্লাহ সফল হবেন। আমরা অনেকে ভাবি যে ওই ইয়া এজেন্সির কাছে বসে টাকা জমা দিলেই ভিসা হয়ে যাবে, এজেন্সির কাছে ফাইল জমা দিলেই ভিসা, জিনিসগুলো আসলে এরকম নয়। আপনি এজেন্সির কাছে টাকা জমা দেওয়ার সাথে সাথে নিজেও চেষ্টা করবেন, নিজেও খোঁজ খবর নেবেন কোনটা কি করতে হয়, কোন কাজগুলো কি করতে হয়, কীভাবে ফাইল সাবমিট করতে হয়, কীভাবে ফাইল তৈরি করতে হয়, এই বিষয়গুলো সব খোঁজ খবর নেবেন, ইনশাল্লাহ অবশ্যই আপনি সফল হবেন। এখন সফল হওয়ার জন্য একটু চেষ্টাটা খুবই জরুরি, সেই চেষ্টাগুলো হইতে হবে নিয়মতান্ত্রিকভাবে এবং গতানুগতিক, তাহলে ইনশাল্লাহ সফল হবেন। এখন আমরা যদি সফল সফল করতে চান তাহলে কিন্তু ভালো কিছু করতে হবে, ভালো কিছু আগাইতে হবে। ইনশাল্লাহ চেষ্টা করুন, এই দেশগুলোর মধ্যে মোটামুটি ভালো ভিসার ইস্যু আছে, চেষ্টা করলে অবশ্যই সফল হবেন। সর্বোপরি ভালো থাকবেন, নিরাপদ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।